আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি। আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। তোমরা কেউ কিন্তু আবার আমাকে ভুলে যাও না। আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। আর এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, মানে অসুস্থ হওয়ার আগে, তো আপলোড দিতে পারি নাই। আর গলাটা তো একদম মানে বসে গেছে, ভয়েস ওভার শুনে অবশ্য বুঝতে পারতেছো। তা আমি হচ্ছে কেক বানাবো বাসায়, এই জন্য হচ্ছে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুমগুলোকে হচ্ছে আমি আলাদা করে নিয়েছি আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। এখন যেহেতু হ্যান্ড বিটার নেই, তো হচ্ছে বাসায় কি করে হচ্ছে ঘরোয়া উপায়ে হ্যান্ড বিটার ছাড়াই কেকটাকে একটু ফর্মই বানাবো, সো সেটার জন্যই আর কি এই ডাল ঘুটনিটা দিয়ে আর একটা পাতিলের মধ্যে নিয়ে ভালোভাবে পাতিলটাকে একদম শক্ত করে পা দিয়ে ধরে এবার হচ্ছে একদম যত জোর আছে শরীরে সেটা দিয়ে হচ্ছে ঘোরাতে ঘোরাতেই দেখো কি সুন্দর একটা ফর্ম হয়ে গেছে, তাই না? বিশ্বাস করা যায় হাতে হ্যান্ড বিটার ছাড়া এত সুন্দর একটা ফর্ম হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে হাত দিয়ে নাড়াচাড়া করাতে এরকম ফর্ম হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি কুসুমটা দিয়ে দিব। তো এখন হচ্ছে যে বাটিতে কুসুমটা রেখেছিলাম, যে 4টা কুসুম, সেটাকেও আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে ভালোভাবে আবারও হচ্ছে নাড়াচাড়া দিয়ে এখন হচ্ছে আমি এটার মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার বলতে গিয়েছিলাম, এটার মধ্যে হচ্ছে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আসলে আমি কখনো ওইরকমভাবে কেক বানাই নাই, তো এই কেকটা বানানোর পর আমার কেন জানি না মনে হচ্ছিল যে না, আমার কেক কেন বানাইতে হবে আর কি, মানে কেকটা আমার বানাইতে হবে যেটাই হোক। তো এখন হচ্ছে আমি এটার মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু আমি প্রফেশনাল, মানে ওইভাবে কখনো কেক বানাই নাই, তো আমি আসলে ভালোভাবে জানিও না কিভাবে করতে হবে। তো এই কারণে হচ্ছে আমি আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি। আস্তে বলতে তাও আমার ভুল হয়ে গেছে, এখানে অনেক তাড়াহুড়ো করে মেশাচ্ছিলাম আমি, মানে আরও আলতো হাতে মেশানোর প্রয়োজন ছিল। আর এখানে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, একদম অল্প করেই দিলাম, 2 ফোঁটার মতো দিয়েছি আর কি। তো এটা দিয়ে এখন হচ্ছে ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি। দেখছো আমি কিন্তু এখানে একটা ভুল করেছি, তাড়াতাড়ি দিয়ে ফেলেছি। তো কোনো চিন্তার বিষয় না, আমি হচ্ছে এই স্কিল কেকের মিরপুর আর কি, ওইখানে হচ্ছে কোর্স করতে যাব আমি ইনশাল্লাহ, ভর্তি হয়ে গেছি ওইখানে। তো সেই ভিডিওটাও তোমাদের সাথে আমি অবশ্যই আপলোড করব। আর এখানে একটু দুধ দিয়ে নিয়েছিলাম আমি। আমি কোনো ইউটিউব ভিডিও টিউটোরিয়াল দেখে কিছু মানে দেখে হচ্ছে আমি কেক বানাতে আসি নাই, আমার যেরকম মনে চাচ্ছিল আর কি, আমি ঠিক সেইভাবেই বানাচ্ছিলাম, চেষ্টা করতেছিলাম আর কি। তো এইভাবে বানাচ্ছি। আর এই সব কেক বানানো দেখে মাথায় ঢুকে গেল যে না, আমার কেক বানানোটা একদম প্রফেশনালভাবেই শিখতে হবে, যা মানে তো এই কারণে একটা বড় পেজের একটা অ্যাড দেখলাম, সেটা দেখে চিন্তা করলাম যে না যাই হোক এবারে হচ্ছে এটা শিখতেই হবে, না শিখলে হচ্ছে আমার মানিজ্যত নষ্ট হয়ে যাবে। কারণ কেক যেহেতু আমি পছন্দ করি, ইভেন আমার বাসার সবাই কেক খুবই পছন্দ করে, তো কেক বানানোটা শিখতেই হবে। এই কারণে হচ্ছে আমি খুব আগ্রহ নিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাই। ইনশাল্লাহ সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। সামনে শুক্রবার, মানে আগামী শুক্রবার আর কি আমার ক্লাস আছে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো আমি ভালো করে ব্যাটারটাকে গুলিয়ে এখন হচ্ছে যেই পাত্র দিয়ে নিব। আমার কেকের কোনো মোল্ডও নাই, ওই যে বললাম না এর আগে আমি কখনোই কেক বানাই নাই। তো এটা হচ্ছে আমার সেকেন্ড বার, কারণ এটার 2 দিন 3 দিন আগেই আরেকটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে বিস্কিট দিয়ে বানিয়েছিলাম, চকো বিস্কিট দিয়ে, চকোফান সেটা দিয়ে। আর এটা হচ্ছে ময়দা দিয়ে বানাচ্ছি। কেকটা মাশাআল্লাহ ভালোই ফুলেছে, দেখতে পারতেছো। এই তো ভালোই মোটামুটি ফুলেছে। এখন জাস্ট দেখার পালা যে কেকটা হয়ে গেছে কি না। এটা আমি 40 মিনিটের মতো রেখেছিলাম। 40 মিনিট পর, মানে 40-45 মিনিট পর এই তো কেকটা মানে বুঝতে হবে যে কাঠের সাথে কিছু লেগে নেই, তার মানে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। তা আমার গলার জন্য, আমার মানে ভয়েসের জন্য সবাইকে আবার দুঃখিত বলছি, কারণ আমি তো অসুস্থ, এই কারণে আমার গলার সাউন্ডটা হয়তো অন্যরকম শোনা যাচ্ছে। কেকটাকে আমি একটু ঠান্ডা করে তারপরে হচ্ছে একদম মানে নামিয়ে নিয়েছি যে পাত্রটা থেকে। আর কেকটা কিন্তু অনেকটা নরম, দেখেই বুঝতে পারতেছো একদম টলটল করতেছিল, সফট টলটল করতেছে, তাই না? দেখেই বুঝতে পারতেছো কিন্তু।
তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি আরও বেশি করে আপনাদের জন্য ভিডিও আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ।